Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর একটা টপিক আছে নিয়ে এসেছি, যেটা পলিটিক্যাল সায়েন্সের, যদি বলা হয় পলিটিক্যাল সায়েন্সের একটা সাবজেক্ট বা বলবো পলিটি বা রাষ্ট্রবিজ্ঞানের, যেখানে এখান থেকে শুধু কেবলমাত্র দেখে যাবে তিনটা নাম্বার অবশ্যই হচ্ছে পেয়ে যাবে। সেই কোন কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে একবার হচ্ছে দেখে যাও, ঝলক এক ঝলক দেখলে আ যা একবার দেখে যাও, এক ঝলক মে जो क्या क्या पढ़ना चाहिए वो भी आप थोड़ा सा देख लीजिए। তো প্রথম যদি বলা হয় বারোটা আছে তপশিল, তপশিলের মধ্যে প্রথম থেকে বলবো ষষ্ঠ তপশিল আমি পড়বো না, শুধু প্রথমটা একবার দেখে যাবো, বাকিগুলোকে সব হাওয়া করে দেবো। শুরু করবো কোথায়? সপ্তম আছে তপশিল থেকে, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। তার মধ্যে যদি বলা হয় একাদশ আর দ্বাদশ, বা ধ্যান রাখা দরকার। সঙ্গে সঙ্গে সালগুলো ইম্পর্টেন্ট, সালগুলো পরীক্ষায় আসবে, বাকিগুলোকে খুব হচ্ছে স্কিপ আছে করে দেবো, নেগলেক্ট করে দেবো। এখান থেকে আমরা আসবে কি সংবিধান সংশোধন। সংবিধান সংশোধন যেগুলো আছে কোনটা পড়বো? এক নাম্বার পড়বো, ছত্রিশ নম্বর পড়বো, আর কোনটা পড়বো বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বাহান্ন, একষট্টি। বাকিগুলোকে পড়বো না, বলবো এখান থেকে পড়ার দরকার জন্য আছে তিয়াত্তর, চুয়াত্তর নাম্বার পড়বো, বাস। আর কোনটা পড়বো বলবো যে এইদিকে ছিয়াশিতম পড়বো, বাকি এগুলোর হচ্ছে পড়ার আছে দরকার নেই। তো এবার হচ্ছে কোনটা আসবো, আসবো হচ্ছে ভারতের সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এখান থেকে কোশ্চেন হচ্ছে পরীক্ষায় আসবে, যেমন হচ্ছে ভারতের সংবিধান, ভারতের সংবিধান জনগণ দ্বারা গৃহীত কত সালে হয়, এই দুটার মধ্যে একটা এবছরে হচ্ছে পরীক্ষায় হচ্ছে আসবে, তো ধ্যান রাখা দরকার। এবং সংবিধান বলা হয় সম্পূর্ণরূপে বলবৎ করা হয় কত কত সালে, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এটা। তারপরে এগুলো হচ্ছে বলবো বলা হয় মূল সংবিধানে কয়টা ধারা ছিল, কয়টা অধ্যায় ছিল এবং কয়টা তফসিলে তোমার ছিল। ঠিক সঙ্গে সঙ্গে এটা পড়বো যে বর্তমানে কয়টা ধারা আছে এটা পড়বো, ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আয় কবে আছে পাশ হয় সেগুলো আছে পড়বো, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিল, স্থায়ী সভাপতি কে ছিল, সংবিধানের উপদেষ্টা কে ছিল, বলা হয় পূর্ণ স্বরাজের দাবি কবে জানানো হয়েছিল, গণপরিষদ কবে গঠিত হয়েছিল এবং মন্ত্রী মিশন এর সদস্য তোমার কারা কারা হলেন, এটা হচ্ছে আমরা হচ্ছে পড়ে নিব। এবার যদি বলা হয় তাহলে এগুলোকে আমরা হচ্ছে একবার করে দেখে নেই। তো এগুলো হচ্ছে পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলোর বাইরে হচ্ছে আমার আমি যেগুলো নোট দিব সেগুলোর বাইরে হচ্ছে পড়ার কোনো হচ্ছে প্রয়োজন আছে নেই। তো আসা যাক, চলো আমি একটা ছোট আস্তে করে তোমার পড়িয়ে দিই কোনটা কোনটা পড়তে লাগবে। তাহলে প্রথম যদি হচ্ছে বলা হয় প্রথম তপশিল বলবো হচ্ছে এটা মুখস্থ রাখার কি বুদ্ধি আছে, বলবো যে মুখস্থ রাখারও বুদ্ধি আছে। বলবো ইউ, এখানে মনে রাখবো ইউ এস আস ও আর এস খাবো, ও আর এস। তাহলে বলবো যে ওয়ারে যদি খাই ফোর, এখানে বলবো ফোর, তাহলে আমার ট্রিক্সটা হবে কি U S O R S four three L, এটা একসঙ্গে নেবো। তাহলে আমরা যদি ওআরএস খাই তাহলে তেতাল্লিশ লিটার, তাহলে কি হবো লিটার, তাহলে বলো আর আর পি এম প্রধানমন্ত্রী হয়ে যাবো। যদি ইউএস ও আর এস যদি তেতাল্লিশ লিটার খাই তাহলে কি হবো, আমরা পিএম হয়ে যাবো, প্রধানমন্ত্রী হয়ে যাবো। এবার আসবো ট্রিক্স কি, বলবো ইউতে আছে, বলবো ইউনিয়ন, কি বলবো ইউনিয়ন, ইউনিয়ন মানে কি কেন্দ্র। তাহলে প্রথম তপশিল থেকে কি মনে হবো, প্রথম তপশিল আছে কেন্দ্র সম্পর্কে বলা আছে। দ্বিতীয় তপশিলে কি আছে বলবো তোমার salary, S A L A R Y, salary মানে কি বলবো হচ্ছে বেতন, বেতন মানে ভাতা বলা আছে। তা গেল হচ্ছে দ্বিতীয় তপশিল। তৃতীয় তপশিল বলবো ইউএস আস, আমরা তো কি বলবো oath, W A T H, oath মানে কি বলবো হচ্ছে শপথ, এই যে ওথ মানে হচ্ছে শপথ। বলবো কি চার নাম্বার কি বলবো, বলবো Rajya Sabha seat, R A J Y A Rajya Sabha Sabha seat, S E A T seat. পরেরটা কি বলবো যে তপশিলভুক্ত অঞ্চল যেটা আছে বলা হয় এসসি এসটি, এস তে পড়বো হচ্ছে এসসি, একটা বলবো হচ্ছে এসটি। তাহলে এসসি এসটি দের সম্পর্কে বলা আছে। আর যেটা আছে ফোর যেটা আছে A M T A M T M পড়বো, এ এম টি এম। তাহলে আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম, এখানে পাশে লিখে দেই ত্রিপুরা ও মিজোরাম। মিজোরাম, এই মিজোরাম যে আছে, এই মিজোরাম রাজ্য সম্পর্কে স্পেশাল কিছু প্রভিশন দেওয়া আছে যে তারা কিভাবে কি বলে আইন কানুন বানাবে না বানাবে সেগুলো প্রশাসন সম্পর্কে তো বলা আছে। আমরা চলে গেলাম কোথায়, ইউএসআর ফোর পর্যন্ত চলে গিয়েছি। তো ফোর পর্যন্ত যখন চলে চলে গিয়েছি তো বাকিগুলো একবারে তোমরা দেখে নিই, বাকিগুলো দেখবো তো অবশ্যই, না দেখলে চলবে কি করে বাবু। ইধার মে আও, ইধার মে কা হে থোড়া দেখিয়ে। সপ্তমত তপশিল, তাহলে বলছিলাম থ্রি এল বলছিলাম, তাহলে বলবো থ্রি এল। এই থ্রি এলটাকে কি করে ভাগ করবো বলবো তোমার তিনটা। কেমন করে বলবো যে ধ্যান রাখা দরকার, এল তে প্রথমেরটা এল বলবো হচ্ছে লিস্ট, তারপরে বলবো language, language L A N G U A G language, আর লাস্টেরটাকে বলবো কি list, L I S T. তো কি করে বুঝবো যে সপ্তম তপশিল এটা হচ্ছে আমার আগেরটা ছয় পর্যন্ত গেছিল সাত, তাহলে আট নাম্বার তপশিলে কি আছে বলো ভাষা, নয় নাম্বার কি আছে, নয় নাম্বার বলবো হচ্ছে তোমার বলা হয় ল্যান্ড, নয় নম্বরে পড়বো কি land, L A N D land, L A N D, L A N D land মানে কি ভূমি। তাহলে দেখো আমি আবার আরেকবার হচ্ছে বলে দিই, সপ্তম তপশিলে কি আছে, সপ্তম তপশিলে লিস্ট, তালিকা তো বলা হয় কেন্দ্র তালিকা, একটা হচ্ছে রাজ্য তালিকা আর হচ্ছে কি যৌথ তালিকা। তিনটা তালিকা হয়, বলবো কেন্দ্র তালিকায় কেন্দ্র সরকার আইন বানাতে পারে, রাজ্য তালিকায় রাজ্য সরকার আইন বানাতে পারে, এবং যৌথ তালিকায় যদি বলা হয় তাহলে যৌথ তালিকায় কেন্দ্র সরকার রাজ্য সরকার উভয় মিলে হচ্ছে আইন বানাতে পারে। এই যৌথ তালিকার একটা বিষয় আসবে হচ্ছে কি এডুকেশন, শিক্ষা। শিক্ষা কোন তোমার তালিকার অংশ, এটা ধ্যান রাখা দরকার, পরীক্ষায় এটাই আসে যে শিক্ষা কোন তালিকার অংশ, তাহলে বলবো যুগ্ম তালিকা, সেটা কেন্দ্র সরকারও আইন বানাতে পারে এবং রাজ্য সরকারও আইন বানাতে পারে, ধ্যান রাখা আছে দরকার। কেন্দ্র তালিকায় যদি বিষয়ের সংখ্যা হয়, কয়টা বিষয় নিয়ে এরকম আছে কেন্দ্র তালিকায় দেওয়া আছে, বলবো যে একষট্টিটা আছে বিষয় দেওয়া আছে। রাজ্য তালিকায় কয়টা বিষয় দেওয়া আছে, তাহলে বলবো একশোটা দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে একষট্টিটা আছে বিষয় দেওয়া আছে রাজ্য তালিকায়, আর যৌথ তালিকায় কয়টা বিষয় দেওয়া আছে, বাহান্নটা আছে বিষয় দেওয়া আছে। তো সেই সম্পর্কে একটু হালকা পরিমাণে ধারণা থাকা খুবই আছে ভালো। আমি বলবো কোশ্চেন পরীক্ষায় সপ্তম তপশিলে কি আছে বলবো, সপ্তম তালিকা আছে লিস্ট, লিস্ট মানে তালিকা। অষ্টম তপশিলে কি আছে ল্যাঙ্গুয়েজ, তাহলে বলবো সংবিধানে কয়টা ভাষার কথা বলা আছে, বললাম আছে বর্তমানে বাইশটা ভাষা। পরীক্ষা যে কোনো কিছু করার জন্য বাইশটা ভাষা আছে নেওয়া আছে দরকার। তাহলে বলছে কি অষ্টম তপশিলে আছে ভাষা। নবম তপশিলে কি আছে, নবম তপশিলে আছে ল্যান্ড, ভূমি সম্পর্কে। প্রথম সংবিধান সংশোধন করা হয় উনিশশো একান্নতম দ্বারা, একান্নতম সাল দ্বারা কি করা হয়, নবম তপশিলকে ভারতের সংবিধানে যুক্ত আছে করা হয়। তো এখানে কি আছে ভূমি, এই ভূমি যেটা সংস্কারের জন্য এই যেটা আছে নবম তপশিলে যুক্ত আছে করা আছে প্রয়োজন হয়। প্রথমে আটটা মাত্র তপশিল ছিল, পরবর্তীকালে নবম তপশিল যুক্ত করা হয়। আমরা আসবো হচ্ছে দশম তপশিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইখান থেকে শুরু কোশ্চেন, এই তিনটা থেকে বারবার কোশ্চেন পরীক্ষায় আসে। তাহলে কি বলছে, বাহান্নতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাশি সালে এটা হচ্ছে হয়েছিল। তো এই তপশিলের ধ্যান রাখা দরকার দলত্যাগ বিরোধী আইন। দলত্যাগ বিরোধী আইন মানে কি, কোনো যদি রাজ্যসভা এমপি, রাজ্যসভা হোক আর লোকসভার এত সদস্য হোক, যারা জিতেছে ভোটে, তারা যদি কোনো কারণে এই দল থেকে এই দলে তোমার চলে যায়, তাহলে কি হবে, যদি বলি লোকসভার ক্ষেত্রে যদি বলা হয় তাহলে বলবো পাঁচশো পঁয়তাল্লিশটা বর্তমান আছে সদস্য আছে, তার মানে দুইশো তিয়াত্তরটা আসন যদি যে পাবে, যে দুইশো তিয়াত্তরটা আছে আসন পাবে, তাহলে এটা যোগ করলে হয়ে যাবে কত, পাঁচশো হচ্ছে পঁয়তাল্লিশ। যে দুইশো তিয়াত্তরটা আসন পাবে এমপি হচ্ছে পাবে, সে প্রধানমন্ত্রী গঠন করবে। কোনো কারণে এখান থেকে হচ্ছে গেল একটা পার্টি থেকে আরেকটা, এটা হচ্ছে এক্স পার্টি আর একটা হচ্ছে ওয়াই পার্টি, এই পার্টি থেকে যদি অন্য পার্টিতে একজন বা দুইজন চলে যায়, কেনা বেচা হয়ে যায় কোনো না কোনো ভাবে, কোনো সময় লোভ দিয়ে দিল যে আমার এই রকম আমার শালি এসে তুমি আমার দলে চলে আসো, আমার শালিকে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, এরকম যদি কোনো কারণে তোমার সাপোজ এক্স ওয়াই পার্টি যাচ্ছে, এক্স পার্টির কোনো সদস্যকে কাছে বললো, তাহলে ঠিক এই সময়কালে ও ওই দল থেকে এই দলে তোমার ছেড়ে আছে চলে আসবে। তো এই সময় কি হবে, তারা এরা তোমার প্রধানমন্ত্রী গঠন করবে। এইটার জন্য হচ্ছে কি করেছে, যদি কোনো কারণে একটা পার্টি ছেড়ে আর একটা পার্টিতে চলে যায় তাহলে এমপি পদটা বাতিল হয়ে যাবে। তো এমপি পদ যদি বাতিল হয়ে যায় এই পাশে থেকে ও পাশে গেলে তার অসুবিধা কি, কোনো অসুবিধা নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত না ভোটে না জিতে তাহলে ততক্ষণ পর্যন্ত এদিক থেকে ওইদিক বলে কোনো তোমাকে বলা পদে নেই, এদিক থেকে এদিক পার্টি তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। একাদশ very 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 important দিয়ে রাখো, একাদশতম তপশিল ভেরি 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 ইম্পর্টেন্ট। কোশ্চেনটা ধ্যান রাখা দরকার যে পঞ্চায়েত ব্যবস্থা কোশ্চেন কোনটা দিবে, এই তিয়াত্তরতম সংবিধান সংশোধন সালটা মনে রাখা দরকার, সাল উনিশশো বিরানব্বই, উনিশশো বিরানব্বই। এবার কি করে রাখবো, মনে রাখার বুদ্ধি, আমি তো বলছিলাম নয় পর্যন্ত হয়ে গেল, আমি বলছিলাম দশম যেটা তপশিল এ আর আর পি আছে কি এম, তাহলে আর তে আছে anti defection law, anti defection law.
ডিফেকশন। এই অ্যান্টি ডিফেকশন ল মানে দলত্যাগ বিরোধী আইন। তো অ্যান্টি ডিফেকশন ল মানে দলত্যাগ বিরোধী আইন কত সাল? তাহলে বলো কতম তপশিল? দশমতম তপশিল। একাদশতম তপশিলে কি হচ্ছে? পঞ্চায়েত, পিতে পঞ্চায়েত আর এমতে হচ্ছে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি পৌরসভা। তাহলে এই মিউনিসিপ্যালিটি হচ্ছে বলা আছে কততম বলা তপশিল? তাহলে বললাম দ্বাদশতম হচ্ছে তপশিল। তো এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই এটা যে আছে এটা এই পর্যন্ত তোমাকে থাকছে। আমরা আসবো তোমার পরেরটা, পরেরটাতে, পরে আছে দেখি কি আছে। আজকে যে একটা টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টপিক থেকে তোমার কোশ্চেন তো অবশ্যই আসবে, একদম দেখে শুনে বলছি যে কোন কোন জিনিসগুলো পড়তে হবে আর কোনটাকে বাদ দিতে লাগবে। তাহলে আসি এবারে তোমার প্রথম তোমার সংবিধান হচ্ছে সংশোধন। প্রথম তোমাকে সংবিধান হচ্ছে সংশোধনে আছে কি বলা আছে যে কত সালে তোমার হয়, শুধু এটা মনে রাখবো, বাকিগুলোকে স্কিপ আছে করিয়ে দেবো। প্রথম সংবিধান সংশোধন কত সালে হয় ধ্যান রাখা দরকার উনিশশো একান্ন, বাস এইটুকুই মনে রাখা দরকার। প্রথম সংবিধান সংশোধনে কি করা হয়েছিল বললাম নবমতম তপশিল ভারতের সংবিধানে যুক্ত করা হয়। বাকি এগুলো যে আছে এগুলো যদি না পড়তে, আমি বলবো যে না পড়াই হচ্ছে ভালো, তবুও হচ্ছে বলে দিচ্ছি যে পনেরোতম তোমার আঞ্চলিক তোমার ভাষা হিসেবে প্রথমে মূল সংবিধানে চোদ্দটা ভাষা তোমার ছিল, কয়টা ভাষা? চোদ্দটা। পরে তোমার এখন যদি বলা হয় বাইশটা আছে কি ভাষা আছে, কয়টা ভাষা আছে? বাইশটা। তো চোদ্দ পনেরোতম যদি ভাষা বলা হয় তাহলে তোমার সিন্ধি। কোন ভাষা? সিন্ধি। একত্রিশতম সংবিধান সংশোধন উনিশশো তিয়াত্তর, এইখানে একটা ধ্যান রাখা দরকার, উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী কেস, কেশবানন্দ ভারতী কেস, শুধু কোশ্চেন পরীক্ষায় ধ্যান রাখা দরকার। কেশবানন্দ কেশবানন্দ ভারতী কেস কবে হয়েছিল? কেশবানন্দ ভারতী কেস, ভারতী মামলা কত সাল? বলবো উনিশশো তিয়াত্তর সালে। এই সময়কালে বেসিক স্ট্রাকচার বা অথবা তোমাকে মৌল কাঠামো, এইটাতে কি বলা হয়েছিল? মৌল কাঠামো, ধ্যান রাখা দরকার, মৌল মৌল কাঠামো, কাঠামো মনে রাখা দরকার, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, একত্রিশতম সংবিধান সংশোধন বলবে কি লোকসভা নির্বাচিত প্রার্থীর সংখ্যা পাঁচশো আগে পঁচিশ ছিল বা বলা হয় থেকে পাঁচশো পঁয়তাল্লিশ পর্যন্ত বর্ধিত করা হয়। এবং লোকসভার তোমার প্রতিনিধি হচ্ছে সর্বোচ্চ সীমা পাঁচশো থেকে কত করা হয় পাঁচশো পঁচিশ পর্যন্ত করা হয়। বাস ওইটাই তোমার দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা ভারত বলা হয়, সিকিম যদি বলা হয়, সিকিম ভারতের আগে রাজ্য ছিল না, পরবর্তীকালে সিকিমকে ভারতের সঙ্গে যুক্ত হতে করা হয়। কোশ্চেন পরীক্ষায় সেই সালটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, very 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 important. এটা কোশ্চেন পরীক্ষায় আসে যে ছত্রিশতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে ভারতের সঙ্গে তোমার যুক্ত করা হয়। ছত্রিশতম সংবিধান সংশোধন মনে রাখা দরকার। আর পঁয়ত্রিশতম তোমার সংবিধান সংশোধনে সিকিমকে তোমার কি নেওয়ার তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, এক বছর সিকিমকে জামাই আদর করা হয়েছিল। পরবর্তীকালে জামাই আদর যখন বা সিকিমকে পূর্ণভাবে ভারতের সঙ্গে যুক্ত করা হয় তখন আর জামাই আদর শেষ হয়ে গিয়েছিল। আমরা আসবো বিয়াল্লিশতম সংবিধান, very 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 important দিয়ে রাখো। কেন বলছি, এখান থেকে কোশ্চেন আসবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন কত সাল? বলবো উনিশশো ছিয়াত্তর। দেখো বিয়াল্লিশের সঙ্গে যদি চার যোগ করো তাহলে বলবো চার যোগ করলে কত হবে? বলো ছিয়াত্তর। শুধু মনে রাখবা লাস্টেটা তুমি ছিয়াত্তর। আর এটা কততম? বলবো চুয়াল্লিশতম। চুয়াল্লিশের সঙ্গে চার যোগ করো বলবো আটাত্তর, বলবো আটাত্তর বা সাতটার সাথে থাকবে। পরেরটা তোমার মনে রাখার জন্য এটা বলছিলাম যে চার যোগ করবো তাহলে চুয়াল্লিশ আর চার আট, আট আর বিয়াল্লিশ আর তোমার কি দুই আর চার আছে ছয়, লাস্টে ছিয়াত্তর আর তোমার আটাত্তর। বাস এটুকুই নিমোনিক পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। এইখানে তো কোশ্চেন পরীক্ষা আছে সমাজতান্ত্রিক এবং ধর্ম নিরপেক্ষ কথা মূল সংবিধানে ছিল না, মূল সংবিধানে ছিল না। এটা আছে কি হয়, এই সংবিধানে যুক্ত করা হয়। কততম সংবিধান সংশোধন? বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সময়কালে ধ্যান রাখা দরকার এটাকে কি বলা হয়, এবং তারও সঙ্গে ঐক্যতা এবং অখণ্ডতা নতুন হচ্ছে শব্দ দুটি তোমার যুক্ত করা হয়। প্রস্তাবনা প্রস্তাবনায় সংযোজন করা হয়, ইহাকে ক্ষুদ্র বলা হয়, সংবিধানও বলা হয়। কোশ্চেন পরীক্ষায় আসে ক্ষুদ্র সংবিধান কাকে বলা হয়, বলবো যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন অনেকগুলো তোমার কি সংশোধন করা হয়েছিল, তার জন্য আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমার দিয়ে রাখছি, বাকিগুলোকে হাঁটিয়ে তোমাকে দিয়েছি। এবার তোমার আসবো হচ্ছে কি, তো এবার যদি বলা হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধন যদি বলা হয়, এই সংবিধান শিক্ষাকে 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 যৌথ তালিকায়, কোন তালিকায়? যৌথ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, যৌথ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, ভুক্ত করা হয় করা হয় ধ্যান রাখা থেকে দরকার। আর পরেরটাতে বিয়াল্লিশ চুয়াল্লিশতম সংবিধান সংশোধন পার্ট থ্রি, কোশ্চেন পরীক্ষা শুধু এইটুকুই আসে, সম্পত্তির তোমার অধিকার মুছে ফেলায়। পার্ট থ্রিতে কি আছে? পার্ট থ্রিতে আছে মৌলিক অধিকার। কোন অধিকার? মৌলিক অধিকার, অধিকার। এই মৌলিক অধিকার যদি ধারা বলা হয় তাহলে ধারা মনে রাখা দরকার বারো থেকে একদম পঁয়ত্রিশ, কোনো কোনো বইয়ে লেখা থাকে অ্যাকচুয়ালি বারো থেকে পঁয়ত্রিশ, কিন্তু মেইন যদি ধারা শুরু হয় চোদ্দ থেকে পঁয়ত্রিশ, এটা হচ্ছে ধ্যান রাখা দরকার। বাহান্নতম সংবিধান সংশোধন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে সালটা দেখে রাখো যে বাহান্নতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাশি, এটাকেও হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা দিয়ে রাখো। এই চারটাকে একদম ভেরি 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 ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এগুলোর মধ্যেই কোশ্চেন পরীক্ষায় আসতে বাধ্য হবে, চারটার মধ্যেই কোশ্চেন পরীক্ষায় আসবে, আমি বলে দিচ্ছি, পরীক্ষার শেষে আমাকে কমেন্ট করে বলে দিও। তো বললাম যে বাহান্নতম সংবিধান সংশোধন কত? উনিশশো পঁচাশি সালে। দশম শিডিউল টেন যে আছে দশ নম্বরে তোমার শিডিউল যদি বলা হয় তপশিল, শিডিউল মানে তপশিল যুক্ত তোমার করা হয়। এখানে কি করা হয়? সংবিধান তোমার সংশোধন যদি বলা হয় তাহলে দশম তপশিল যুক্ত করা হয়। তো এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি বলা হয় আঠারো বিশটা ডাব্লিউবিপি এসআই এক্সামে এসেছিল, এটা W B P S I exam, W B P S I এক্সামে এসেছিল, W B P S I exam, W B P S I exam দুই হাজার পঁচিশে এসেছিল এটা, যে লোকসভা এবং বিধানসভার ভোট দাতারা তোমার বয়স একুশ থেকে আছে আঠারো বছর করা হয়। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে নির্বাচন বর্তমানে নির্বাচন কমিশন বলা নির্বাচন কমিশন কয়জন তোমার আছে, বা বলা হয় নির্বাচন যে তোমার কমিশন কয়জন সদস্য নিয়ে আছে গঠিত, তোমরা অবশ্যই তোমরা লিখবে। তো এইটা যে আছে এই পর্যন্ত থাকছে, পরের স্লাইডে আমরা যাচ্ছি। তো এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। উনসত্তরতম সংবিধান সংশোধন, এটা এখন পড়ার দরকার নেই, বলবো সেন্ট্রাল লেভেলের এক্সামের ক্ষেত্রে তোমার দরকার যে এটাকে স্কিপে করে যাবে। আমি বলবো যে দিল্লিকে যে তোমার প্রশাসনিক দায়িত্ব লেফটেন্যান্ট, কোশ্চেন পরীক্ষা এইখান থেকে আছে, লেফটেন্যান্ট গভর্নরের হাতে থাকে। বলবো যে দিল্লি যে আছে, দিল্লি কার দ্বারা পরিচালিত হয়? লেফটেন্যান্ট গভর্নরের দ্বারা পরিচালিত হয়। একাত্তরতম সংবিধান বলা হয় অষ্টম শিডিউলে আরো চারটা ভাষা আছে যুক্ত আছে করা হয়, কোঙ্কনি, মণিপুরি, সরি তিনটা আছে ভাষা আছে যুক্ত করা হয়, কোঙ্কনি, মণিপুরি আছে, নেপালি। পরে আরো চারটা ভাষা যুক্ত করা হয়, বোড়ো, ডোগরি, মৈথালি, সান্তালি। বিরানব্বইতম হচ্ছে সংবিধান সংশোধনে, বিরানব্বইতম সংবিধান সংশোধনে কত আরো চারটা, বোড়ো, ডোগরি, মৈথালি, সান্তালি, মৈথালি আর হচ্ছে সাঁওতালি, তাহলে যুক্ত করা হয়। আমি ওটাতে যাচ্ছি না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আট দশটা স্টার মার্ক দিয়ে লেখো এটাকে, বাস এখান থেকেই কোশ্চেন আসতে বাধ্য একদম, এই দুইটা থেকেই। যে কয়টাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রেখেছি এর বাইরে পড়বে না, যদি পড়ো তাহলে বলবো ফেল করার একটা লক্ষণ তোমাকে থাকবে। বলবো যে তিনটি স্তর বিশিষ্ট কি কি বলবো তোমার সব থেকে বলছে জেলা পরিষদ, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি আর গ্রাম পঞ্চায়েত। কোশ্চেন পরীক্ষায় এসে গ্রাম পঞ্চায়েত কয়টা আছে স্তর বিশিষ্ট বলবো তিনটা আছে স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা তোমার যুক্ত করা হয়। সালটা মনে রাখবে সাল, আর এইখানে তিয়াত্তরতমটা মনে রাখবে। তো এইগুলোই পরীক্ষা আছে মাসে পঞ্চায়েত ব্যবস্থা কত সালে যুক্ত করা হয় বলবো সংবিধানে যুক্ত করা হয়। এর আগে যদি বলা হয় রাজস্থানের নাগৌর জেলায় প্রথম হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গে যদি বলা হয় আগে বলা হয় চারটা আছে নাকি চার স্তর বিশিষ্ট কি বলা হয় পঞ্চায়েত ব্যবস্থা ছিল, তারপরে দুই স্তর, তারপরে তিন স্তর এসেই যায়। এটাও তো ধ্যান রাখা দরকার, এই যে চুয়াত্তরতম সংবিধান সংশোধন ধ্যান রাখা দরকার। আর এটা কত উনিশশো বিরানব্বই সালে মিউনিসিপ্যালিটি, এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কত সালে যুক্ত করা হয় উনিশশো বিরানব্বই, দুইটাই ধ্যান রাখবে উনিশশো বিরানব্বই, একটা তিয়াত্তর একটা চুয়াত্তর। প্রথমেটা আছে পঞ্চায়েত ব্যবস্থা আর পরেরটা আছে পৌরসভা ব্যবস্থা বা মিউনিসিপ্যালিটি। তো এটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আসবো আমরা আছে নেক্সট হচ্ছে আমার টপিকে। নেক্সট টপিকে কি দেওয়া আছে একবার হচ্ছে দেখে নেই। ছিয়াশিতম সংশোধন দুই হাজার দুই সালে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। দেখতে পাচ্ছ আমি কতগুলো স্কিপ করে দিয়েছি, তার মধ্যে বলছি যে কোনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে যদি বলা হয় জিএসটি যেটা আছে, জিএসটিটা ইম্পর্টেন্ট ভেরি ভেরি, জিএসটি কবে চালু করা হয় সেটা ইম্পর্টেন্ট। আর জিএসটি তোমার ডে কবে হচ্ছে পালন করা হয় সেটাও ধ্যান রাখা দরকার। ছয় থেকে চোদ্দ বছর শিশুকে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত তোমার দেওয়া আছে হয়, ধ্যান রাখা দরকার কত সময় থেকে, এইখানে সালটা মনে রাখা দরকার। আর একটা তোমার কততম সংবিধান সংশোধন, ছিয়াশিতম সংবিধান সংশোধন দুই হাজার দুই সালে ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের শিক্ষার অধিকার মৌলিক অধিকার হিসেবে গৃহীত তোমার করা আছে হয়। Very very important. তো আসবো তোমার একশোতম তোমার সংবিধান সংশোধন দুই হাজার পনেরো সালে হয়। ভারত এবং বাংলাদেশের মধ্যে জমির সীমানা তোমার চুক্তি করা হয় কত সালে? একশোতম সংবিধান সংশোধন দুই হাজার পনেরো সালটা মনে রাখবে, সালটা পরীক্ষার সময় সালটা পরীক্ষা খুব আসে। একশো একতম সংবিধান সংশোধন দুই হাজার ষোলো সালে দেশে জিএসটি ব্যবস্থা চালু করা হয়। আর সতেরো সালে একই জুলাই দুই হাজার সতেরো সালে জিএসটি দিবস হিসেবে পালন করা হয়। এবার আসবে একশো দুইতম সংবিধান সংশোধন, National Commission for Backward Classes কে সংবিধানের স্ট্যাটাস দেওয়া হয়। এগুলো না পড়লেও হবে, চল চলবে হচ্ছে পরেরটাতে। দেখো কি আছে, একশো তিনতম তোমার সংবিধান সংশোধন, যে বলা ইকোনমিক্যালি দেখবা যে যখন তোমার কি বের হয়, রেজাল্ট বের হয়, বলা হয় ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড। তো ইকোনমিক্যালি তোমাকে ব্যাকওয়ার্ড ই ডাব্লিউ এস এরকম থাকে, ইকোনমিক্যালি হচ্ছে ব্যাকওয়ার্ড যে ক্লাস আছে, তো সেই ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড তোমার ক্লাসদের যে আছে জন্য হচ্ছে দশ পার্সেন্ট আসন হচ্ছে সংরক্ষণ তোমার করা হয়। তো আর্থিক হচ্ছে দুর্বল সেকশনদের জন্য হচ্ছে আওতায় তোমার, কিন্তু এইখানে ক্ষেত্রে ধ্যান রাখা দরকার ওবিসি এসসি এসটি এগুলো হচ্ছে পড়বে না। তো এই সংশোধন থেকে হচ্ছে একটা কোশ্চেন পরীক্ষায় আসবে, তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আসাতের সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ভারতের সংবিধান জনগণ কর্তৃক গৃহীত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে কেবলমাত্র এই দুটা কোশ্চেন থেকে একটা কোশ্চেন পরীক্ষায় আসবে বলে দিচ্ছি। দুই হাজার লক্ষ পঁচিশে বলবে যে এই দুটা কোশ্চেন থেকে কেবলমাত্র একটা কোশ্চেন পরীক্ষায় তোমার আসবে। আজকে তারিখ কত? তারিখ ধ্যান রাখা দরকার। আজকে যদি বলি তাহলে হয়ে যাবে তেরো তারিখ, তেরো এগারো দুই হাজার পঁচিশ। তো তারিখটা মনে রাখবে যে এই দুটা থেকে তো কোশ্চেন, এই স্লাইড থেকে তো কোশ্চেন আসবে গ্যারান্টি বলছি, তো অবশ্যই তোমার ধ্যান রাখা দরকার। এই দুইটা পরীক্ষা আসে, পরীক্ষা পরের দিকে এসে বলো না যে একটা লেখা আছে গৃহীত আর একটা বলা আছে বলবৎ বা কার্যকরী, আমার ভুল হয়ে গিয়েছিল, ভারতের সংবিধান কবে কার্যকরী হয়েছিল, এটা আবার বলে পরের দিকে বলবে না যে এটা আমি ভুল করে এসেছি, তাহলে বলবো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, সেই তারিখটা ধ্যান রাখা দরকার। উনিশশো উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে এটা নভেম্বর, আর এটা কি ছাব্বিশে জানুয়ারি, ধ্যান রাখা দরকার। মূল সংবিধানের ধারা কয়টা ছিল? বললাম তিনশো পঁচানব্বইটা ধারা, কয়টা হচ্ছে অধ্যায়? বলবো হচ্ছে বাইশটা অধ্যায় এবং আটটা তপশিল, এটা ধ্যান রাখা দরকার, আটটা তপশিল। বর্তমানে কত আছে? বলবো চারশো আটচল্লিশটা, বা কখনো কখনো লেখা থাকে চারশো ষাটটারও বেশি আছে। যতদিন যাবে ধারার সংখ্যা বাড়তে থাকবে, কিন্তু তপশিল কয়টা এটা কোশ্চেন পরীক্ষায় আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বারোটা তপশিল আছে এবং হচ্ছে চব্বিশটা অধ্যায়, কোনো কোনো বইয়ে থেকে পঁচিশটা হচ্ছে অধ্যায় আছে কি আছে, পঁচিশটা অধ্যায়, অপশন দেখে নেবে বা তারপরে করে নেবে। ভারতের পার্লামেন্টে, ভারতের ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা, ভারত যে স্বাধীনতা স্বাধীনতা হয় তো এর জন্য অবশ্যই ব্রিটিশ পার্লামেন্টে আইন প্রণয়ন করা হয়েছিল। তো সেখানে পাস হয় কত তারিখ? উনিশশো সাতচল্লিশ সালে আঠারোই জুলাই, এই ধ্যান রাখা দরকার, আঠারোই জুলাই তারিখটা আছে মনে রাখা দরকার। আসছি হচ্ছে আমরা নেক্সট স্লাইডে, এই স্লাইড থেকে তো একটা কোশ্চেন পরীক্ষায় আসবে, ধ্যান রাখা আছে কি দরকার। আসবো পরের তোমার কোশ্চেনটাতে, গণ গণপরিষদের অস্থায়ী তোমার সভাপতি তোমার কে ছিল? বলবো গণসরি পরিষদের অস্থায়ী সভাপতি ছিল সচ্চিদানন্দ সিনহা, নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। দুই দিন পর যে স্থায়ী তোমার সভাপতি যেটা হয় ডাক্তার বি আর আম্বেদকর। তো এটা ধ্যান রাখা দরকার, বি আর আম্বেদকর। সংবিধানের উপদেষ্টা এ সদস্য ছিল না, এ কেবলমাত্র সংবিধানকে সহযোগিতা লেখার জন্য সহযোগিতা উপদেষ্টা হিসেবে, ডিরেক্টর হিসেবে তোমার ব্যবহার করছিল। ডিরেক্টর তোমার ছিল বি এন রাও, ধ্যান রাখা দরকার, আর এ ও রাও, এটাও ইম্পর্টেন্ট। বলবো পূর্ণ স্বরাজের দাবি উনিশশো উনপঞ্চাশ সালের লাহোর অধিবেশনে হয়, যে পূর্ণ স্বরাজ অবশ্যই তোমার লাগবে, যেটা এর আগে তোমার জানানো তোমার হয়নি, ধ্যান রাখা থেকে দরকার। তো এর আছে পরিপ্রেক্ষিতে জওহরলাল নেহরু এখানকার সভাপতি হয়েছিল। বলবো যে লাহোর অধিবেশন, জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন, জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেছিল জওহরলাল নেহরু। নেহরু বলেছিল যে উনিশশো উনপঞ্চাশ সালে যদি আমাদের পূর্ণ স্বাধীনতা লাগবে, যদি না দেওয়া হয় তাহলে আমরা উনিশশো ত্রিশ সালে গিয়ে আমরা নিজেকে স্বাধীনতা বলে আছে ঘোষণা করব। এবং উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটাকে পরাধীন ভারতের উনিশশো উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি জানুয়ারি দিনটি জানুয়ারি দিনটি পরাধীন ভারতের, কোন ভারতের? পরাধীন ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালন হয়, প্রথম স্বাধীনতা দিবস পালন হয়, স্বাধীনতা দিবস পালন হয়, স্বাধীনতা দিবস পালন হয়। এই জন্যই ভারতের সংবিধান লেখা শেষ হলেও সেটা ছাব্বিশে বলা হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে লেখা শেষ হলেও এই ছাব্বিশে ছাব্বিশ তারিখ দিনটার জন্য হচ্ছে ওয়েট তোমার করছিল। যাই হোক, এবার আসবো গণপরিষদ কবে গঠিত হয়, বলবো উনিশশো ছেচল্লিশ সালে। বলবো গণপরিষদ মন্ত্রী মিশন, ধ্যান রাখা দরকার, পাশে একটা লেখা দরকার, মন্ত্রী হচ্ছে মিশন, মন্ত্রী মিশন। এই মন্ত্রী মিশনই একমাত্র মিশন যেটাকে গণপরিষদ গঠন গঠনের জন্য এসেছিল এবং গণপরিষদ গঠনের প্রস্তাব আছে দিয়েছিল, বাকিগুলো তো তোমার দেয় নেই। মন্ত্রী মিশন কত সালে এসেছিল? বলবো উনিশশো তোমার ছেচল্লিশ তোমার সালে। ধ্যান রাখা দরকার, মন্ত্রী মিশনের সভাপতি বলো সদস্য কে ছিল? তিনজন ছিল, প্যাথিক তোমার লরেন্স, এ বি আলেকজান্ডার এবং স্টাফোর্ড ক্রিপস। এ ছিল সভাপতি, প্যাথিক লরেন্স কি ছিল? সভাপতি। যদি কোশ্চেন পরীক্ষায় আসে যে মন্ত্রী মিশনের সভাপতি কে ছিল, বলবো যে প্যাথিক হচ্ছে লরেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখান থেকে কোশ্চেন পরীক্ষার জন্য হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ধ্যান রাখা দরকার যে এখান থেকে যদি আর একটা দুই চারটা তোমার কথা আছে বলে দিই, যেটা পরীক্ষার জন্য হচ্ছে খুব হচ্ছে ইম্পর্টেন্ট। তো সেই কথাগুলো হলো কি যে কোশ্চেন একটা পরীক্ষায় তোমার আসবে, প্রথম হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট কত সালে আসে সেটা ধ্যান রাখা দরকার, উনিশশো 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 তিয়াত্তর সালে। এই তিয়াত্তর সালে পরবর্তীকালে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাকে লিখবে যে পিটের ভারত শাসন আইন কত সালে, এটাই পরীক্ষায় আসার চান্স এবার। পিটের পিটের ভারত শাসন আইন, ভারত শাসন আইন কবে আসে, কবে পাশ হয়, কত তারিখ বলবো উনিশশো আট আছে, পরেরটা আছে লিখে নিও, পরে কত হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে দেবে। ভিডিওটা অবশ্যই সবাইকে ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।